Hello viewers, Suzuki Gixxer FI ABS version খুঁজছেন, আপনারা চাইলে দেখে যেতে পারেন আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে এসে। এই বাইকটি এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে অ্যাভেলেবেল আছে। Suzuki Gixxer FI ABS ভার্সনের একটি Bike. বাইকটি মূলত অনটেস্ট অবস্থায় আছে, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি। অতএব এই বাইকটি আপনি ক্রয় করলে আপনি হবেন প্রথম মালিক। আপনি চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করতে পারবেন। আর এই বাইকটি সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু এই বাইকটিতে নেই। একেবারে টিপটপ কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা কমেন্টস করে জানাতে পারেন এই বাইকটি আপনাদের কত টাকা পছন্দ হয় এবং এই বাইকটি কত টাকা হলে ক্রয় করতে চাচ্ছেন। বাইকটির মডেল 2022-এর লাস্টের দিকে কেনা এবং 2022-এর মডেল। আর এই বাইকটি কিন্তু অফিসিয়াল শোরুম পেপার থেকে শুরু করে অফিসিয়াল ফ্রি সার্ভিস সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। বাইকটি রান করেছে মাত্র 7200 কিলোমিটার। আর এছাড়াও বাইকের সাথে দুইটি চাবিও কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্রিট, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে Bike Network Savar লিখে সার্চ করলে কিন্তু গুগল ম্যাপে আমাদের লোকেশনও পেয়ে যাবেন। আর এছাড়া আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন, Bike Network Savar লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ চলে আসবে। আর বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়নি, একেবারেই ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, একেবারেই স্মুথ সাউন্ড পেয়ে যাবেন বাইকটিতে। বাইকটিতে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই এবং এই বাইকটি কিন্তু FI dual disc ABS ভার্সনের একটি Bike. মূলত বাইকটি একেবারে ফ্রেশ কন্ডিশন। আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি 2,25,000 টাকা। প্রাইসটি ফিক্সড না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং কমেন্টস করতে পারেন।